সো ফ্রেন্ডস, আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স ফ্যানের জন্য ও মুম্বাই ইন্ডিয়ান ফ্র্যাঞ্চাইজির জন্য Bad news. তো আইপিএল থেকে ব্যান করা হলো Hardik Pandya কে, কেন এবং কোন অপরাধে তাকে ব্যান করা হলো? তো দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুর্দান্ত পারফরমেন্সের পর আইসিসি র্যাঙ্কিংয়ের শীর্ষে all-rounder Hardik Pandya. তবে স্লো ওভার রেটের জন্য আইপিএল থেকে তার প্রথম ম্যাচে নিষিদ্ধ করা হলো। ভারতীয় ক্রিকেটের তারকা all-rounder Hardik Pandya সদ্য দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন, যার ফলেই তিনি আইসিসি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান দখল করেছে। তো দীর্ঘদিন পর আবার এক নম্বরে ফিরেছেন তিনি, যা ভারতীয় ক্রিকেট প্রেমীদের জন্য একটি বিশেষ গর্বের বিষয়। তবেই তার এই সাফল্যের মধ্যেও এক খারাপ খবর সামনে এসেছে। তো আসন্ন আইপিএলের প্রথম ম্যাচেই Hardik Pandya কে ব্যান করা হয়েছে। তো আইপিএল গভর্নিং কাউন্সিলের নিয়ম অনুসারে যদি কোনো খেলোয়াড় দলে স্লো ওভার রেট হয়, তবে সেই দলের অধিনায়ক বা বলারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। Hardik Pandya, যিনি গত আইপিএল মরশুমে কিছু ম্যাচে স্লো ওভার রেটের কারণে অভিযোগের মুখোমুখি হয়েছিল, এবার সেই নিয়মের কারণে আইপিএলের প্রথম ম্যাচেই নিষিদ্ধ হয়েছেন তিনি। তো আইপিএলের নতুন নিয়ম অনুযায়ী যদি কোনো অধিনায়ক তিনটি ম্যাচে স্লো ওভারে রেড দেন, তবেই তাকে তিরিশ লক্ষ জরিমানা এবং এক ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়। তো এই নিয়মের আওতায় আসতেই Hardik Pandya কে এবারের আইপিএলের প্রথম ম্যাচেই মাঠের বাইরে থাকতে হবে। তবে ক্রিকেট মাঠে তার দুঃখজনক পরিস্থিতির মাঝেও Hardik Pandya ক্রিকেট কেরিয়ার এখনও উজ্জ্বল। তো তার অলরাউন্ডার পারফরমেন্সে ভারতীয় দলের জন্য অপরিহার্য এবং তার পারফরমেন্সই আজ তাকে আইসিসি র্যাঙ্কিংয়ের শীর্ষে পৌঁছে দিয়েছে। তো বন্ধুরা, Hardik Pandya যদি প্রথম ম্যাচে ব্যান হয়, তাহলে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্ব কে করবেন? তো আমরা সকলেই জানি বরাবরই অধিনায়ক তো Rohit Sharma রয়েছেন, তিনি আইপিএলের প্রথম ম্যাচেই অধিনায়কত্ব করবেন। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও এবং এটি ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য খুবই হতাশাজনক ও Bad news. সো এই ছিল আজকের ভিডিও এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.